নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা আপনাদেরকে জানাবো যেটা লিভারের যে কোনো রকমের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী। লিভার আমাদের শরীরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অর্গান। এই লিভারে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন রকমের প্রবলেম বা লক্ষণ দেখা দিতে পারে এবং টোটাল শরীরটাই কিন্তু ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে এবং বিভিন্ন রকমের আপনার শরীরের মধ্যে কষ্ট তৈরি হবে। আপনাকে টোটাল সুস্থ থাকার জন্য কিন্তু আপনার লিভারকেও সুস্থ রাখা অত্যন্ত জরুরি। আপনার লিভার যদি ঠিকঠাক থাকে তাহলে ওভারঅল আপনার যে হেলথ সেটা কিন্তু আপনার ঠিকঠাক থাকবে। মূলত লিভার কি করে না আমাদের শরীরের জন্য, এখানে পিত্তরস তৈরি হয়। এই পিত্তরস আমাদের হজমে সহায়তা করে, অর্থাৎ আপনার হজম শক্তি ঠিক রাখতে বা যারা বদহজমের সমস্যাতে ভুগছেন তাদের জন্য লিভার যাতে ঠিকঠাক কাজ করে সেটা কিন্তু অত্যন্ত জরুরি। আমাদের শরীরের রক্তের মধ্যে যে গ্লুকোজের মাত্রা তাকে নিয়ন্ত্রণে রাখতেও কিন্তু লিভার অত্যন্ত সহায়তা করে। শরীরের প্রয়োজনীয় বিভিন্ন রকমের ভিটামিন যেরকম A, D, E, K, vitamin B twelve, B six, এই সমস্ত ভিটামিনগুলো কিন্তু লিভারেই সঞ্চিত হয় বা স্টোরেজটা এদের লিভারের মধ্যেই হয়। আমাদের শরীরের রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন রয়েছে তার একটা বড় অংশের কাজ কিন্তু এই লিভারের মাধ্যম দ্বারা হয়। অর্থাৎ আমাদের শরীরের রক্ত এবং হিমোগ্লোবিনের জন্য কিন্তু লিভার প্রচন্ড গুরুত্বপূর্ণ একটি অর্গান। এছাড়াও লিভার আরেকটি বড় কাজ করে কি না, আমাদের শরীরে বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়ার মাধ্যমে বিভিন্ন রকমের টক্সিন বা যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকারক পদার্থ বা বলতে পারি যে বিষ তৈরি হয় তাকে কিন্তু নির্মূল করতে বা তাকে নিউট্রালাইজ করতে বা কমাতে কিন্তু সাহায্য করে। এবং এর ফলে কি হয় না, এগুলোর যে সাইড এফেক্টগুলো টক্সিন অতিরিক্ত জমা হওয়ার সেগুলোও কিন্তু আপনার মধ্যে কম হয়। তাই লিভার কিন্তু আমাদের শরীরের জন্য প্রচুর কাজ করে, প্রায় পুরো শরীরকেই বলতে গেলে কন্ট্রোল করছে। লিভারের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, তার মধ্যে লিভারের ওজনের পাঁচ থেকে দশ ভাগের ওজনের বেশি অংশ চর্বি দ্বারা যদি পূর্ণ হয় তখন এক ধরনের রোগ হয় যাকে আমরা বলে থাকি যে লিভারের চর্বি জমে গেছে বা ফ্যাটি লিভার। এই চর্বি যদি অনেক সময় ওই জায়গায় জমতে থাকে তাহলে সেই জায়গাতে কিন্তু প্রদাহ সৃষ্টি হয় এবং ধীরে ধীরে সেটা কিন্তু আরো অ্যাডভান্স স্টেজে যায়, যেরকম সিরোসিস হতে পারে বা অনেক সময় কিন্তু দীর্ঘদিন ধরে যদি ভোগেন আপনি ট্রিটমেন্ট না করান তাহলে কিন্তু লিভার ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও আপনার লিভারে কিন্তু যদি সমস্যা হয় বা লিভার যদি ঠিকঠাক না থাকে তাহলে জন্ডিসের মতো রোগ দেখা দিতে পারে, যেমন আপনার হাত পা চোখ মুখ জিভ পুরো শরীর হলুদ হলুদ হয়ে যাবে, মল মূত্র যেগুলো বেরোবে সেগুলোও হলুদ বর্ণ ধারণ করবে, খাবারের ইচ্ছে চলে যাবে, বদহজমের সমস্যা, তার সঙ্গে মাঝে মধ্যেই বমি বমি ভাব, নজিয়া বা বমি হচ্ছে এইরকম টাইপের কিন্তু বিভিন্ন লক্ষণ দেখা যাবে। বিলিরুবিনের লেভেল দেখবেন আপনার অনেক বেড়ে গেছে, লিভারের প্রবলেম হলে কিন্তু এই সমস্যাগুলোও দেখা যায়। এছাড়াও লিভারের সঙ্গে পিত্তরস বা বাইল যেহেতু জড়িত এবং এর সঙ্গে কিন্তু গলস্টোন বা পিত্ত পাথরের একটা সম্পর্ক রয়েছে, তাই যাদের পিত্ত পাথরের সমস্যা রয়েছে, গলস্টোনের কলিক হচ্ছে, ব্যথা যন্ত্রণা হচ্ছে গলস্টোনের, সেক্ষেত্রেও কিন্তু লিভার অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিভার যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। এই এতগুলো যে সমস্যা বা প্রবলেমের কথা বললাম বা যে যে লক্ষণগুলো বললাম সেগুলো আজকের যে হোমিওপ্যাথি ওষুধটির কথা বলবো সেই ওষুধটি দ্বারা কিন্তু সবগুলোকেই নির্মূল করা সম্ভব।
এবং কন্ট্রোল করাও সম্ভব। অর্থাৎ বুঝতেই পারছেন এই ওষুধটি কিন্তু কতটা গুরুত্বপূর্ণ আপনাদের লিভারের সমস্যার জন্য। এই ওষুধটি যদি আপনারা খান তাহলে আপনাদের বদহজমের সমস্যা, জন্ডিসের সমস্যা, লিভারের জন্য পেটে ব্যথা যন্ত্রণার সমস্যা, গলস্টোনের সমস্যা, গলস্টোন কলিকের সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা, লিভার সিরোসিস, যা সমস্যাই হোক না কেন আপনার লিভারের জন্য সবকিছুকে কিন্তু নির্মূল করতে পারবে। তাহলে চলুন জেনে নিই সেই মেডিসিনটি সম্পর্কে, কি নাম, এর কি কি লক্ষণ থাকে এবং সবশেষে জানাবো আপনাদেরকে কিভাবে খেলে কোন কোন সমস্যার ক্ষেত্রে আপনাদের উপকার হবে। ওষুধটি হলো চেলিডোনিয়াম। লিভার রিলেটেড যে কোনো সমস্যাতে হোমিওপ্যাথির সব থেকে যদি একটি কার্যকরী ওষুধের কথা বলা হয় তাহলে চেলিডোনিয়ামের নাম কিন্তু অবশ্যই আসবে। কিছু কিছু লক্ষণ এক্ষেত্রে আমাদের জানা দরকার, যেরকম পেশেন্টের মূলত সমস্যা থাকে পেটের ঠিক ডান দিকে এবং লিভারের যে রিজিয়ন এই জায়গাতে প্রচন্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা থাকতে পারে। অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে এই লিভারের সমস্যার জন্য ব্যথা যন্ত্রণার পরিমাণটা এতটাই বেশি যে পেশেন্ট থাকতে পারেন না, পাশ ফিরলেও তার ব্যথা যন্ত্রণা হয়, বা কারো কারো ক্ষেত্রে দেখা গেছে শ্বাস প্রশ্বাসের সঙ্গেও কিন্তু লিভারের এই রিজিয়ন যেটা পেটে রয়েছে সেখানে কিন্তু ব্যথা যন্ত্রণা তৈরি হচ্ছে। এর সঙ্গে আরো কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ যেসব ক্ষেত্রে চেলিডোনিয়াম অত্যন্ত কার্যকর, যেমন কিছু কিছু পেশেন্ট আছেন যে তাদের বদহজমের সমস্যা রয়েছে, খাবার ঠিকঠাক হজম হয় না এবং মাঝে মধ্যে তাদের একটা বমি বমি ভাব বা নজিয়াটিক যে টেন্ডেন্সি যেটাকে আমরা বলি সেই সমস্যা, অর্থাৎ যারা বমি বমি ভাব, নজিয়াটিক টেন্ডেন্সি, বদহজমের সমস্যাতে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকর। লিভারের সমস্যা হলে আগেই বলেছি যে পিত্তপাথর বা গলস্টোন এই টাইপের সমস্যাগুলো হয়, অর্থাৎ সেখান থেকে গলস্টোনের যে পাথর যদি হয়ে থাকে বা পিত্তপাথরের সমস্যার জন্য আপনার গলস্টোনের যে কলিক হয়ে থাকে, ব্যথা যন্ত্রণা হচ্ছে, সেগুলোকেও কিন্তু নির্মূল করতে অত্যন্ত কার্যকর এই ওষুধটি। কোনো পেশেন্ট যদি জন্ডিসের সমস্যায় ভুগছেন, বিলিরুবিন লেভেল বেড়ে গেছে, তার মুখ, হাত, পা, চোখ, জিভ এই সমস্ত জায়গাগুলো হলুদ বর্ণ হয়ে গেছে, মলমূত্র হলুদ হচ্ছে, খিদে বোধ নেই, সেই জন্য এই জন্ডিস টাইপের সমস্যাগুলো ট্রিটমেন্ট, বিলিরুবিন লেভেলকে কমাতে, লিভারের ফাংশনকে উন্নত করতে, এসজিপিটি এসজিওটির লেভেল যদি ঠিকঠাক না থাকে তাদেরকে নর্মাল করতেও কিন্তু চেলিডোনিয়াম অত্যন্ত কার্যকর। ফ্যাটি লিভারের সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলেও এই ওষুধটি অত্যন্ত কার্যকর। এবারে চেলিডোনিয়ামের আরো কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ জানা দরকার যেগুলো পেশেন্টের মধ্যে থাকতে পারে, যেমন এনারা কিন্তু খাবার গরম খেতে পছন্দ করেন এবং গরম খাবার খেলে তাদের যে সমস্যাগুলো, বিশেষ করে পেটের ব্যথা যন্ত্রণা এই টাইপের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু কিছুটা কম হয় বা উপশম হয়। যেমন এই পেশেন্টরা কিন্তু গরম দুধ খেতে অত্যন্ত পছন্দ করেন এবং গরম দুধ খেলে কিন্তু তাদের ব্যথা যন্ত্রণা বা পেটের সমস্যা কিন্তু নির্মূল হয় এবং এই জন্য এনারা কিন্তু খাবার যে খাচ্ছেন সেটাও কিন্তু গরম খেতে বেশি পছন্দ করেন। দ্বিতীয় আরেকটি লক্ষণ গুরুত্বপূর্ণ, বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত ঠিক এই সময়টা এবং ভোরবেলা ঠিক চারটের সময়, এই দুটো টাইমে কিন্তু এনাদের এই ব্যথা যন্ত্রণা বা যাবতীয় যে সমস্যাগুলো সেগুলো কিন্তু সব থেকে বেশি বৃদ্ধি পায়। সুতরাং এই সমস্যাগুলো বা এই টাইপের লক্ষণগুলোতে চেলিডোনিয়াম অত্যন্ত কার্যকর। এবারে আমি আপনাদেরকে জানাবো যে প্রত্যেকটি সমস্যার জন্য চেলিডোনিয়াম কিভাবে খাবেন, কারণ chelidonium mother tincture thirty six two hundred one M এরকম বিভিন্ন রকম পোটেন্সিতে পাওয়া যায়। প্রথমেই জানাই, যদি আপনাদের বেসিক হজমের সমস্যা, পেটে বদহজম হচ্ছে, খাবার ঠিকঠাক হজম হচ্ছে না বা হজম শক্তি কমে গেছে, কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব থাকতে পারে, নসিয়াটিক টেন্ডেন্সি বা বমি হচ্ছে, এইরকম ক্ষেত্রে আপনারা চেলিডোনিয়াম থার্টি পোটেন্সি দিনে তিনবার এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খাবেন এবং এটা আপনারা চার থেকে পাঁচ দিন খাবেন, তারপর বন্ধ করে দেবেন। যদি অ্যাকিউট কোনো সমস্যা হয়, তাৎক্ষণিক সমস্যা হলে এই সমস্যা কিন্তু চার পাঁচ দিনের মধ্যেই নির্মূল হয়ে যাবে। অনেক সময় লিভারের প্রবলেমের জন্য বা গলস্টোন কলিকের জন্য কিন্তু পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা বা যন্ত্রণার সৃষ্টি হয়, সেক্ষেত্রে চেলিডোনিয়াম সিক্স পোটেন্সি আপনারা রিপিটেডলি ইউজ করতে পারেন এক ঘন্টা, দেড় ঘন্টা বা দু ঘন্টার অন্তরে। কিভাবে খাবেন? এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে পেশেন্টকে এক থেকে দু ঘন্টার গ্যাপে কিন্তু চেলিডোনিয়াম ছয় পোটেন্সি আপনারা খাওয়াতে পারেন এবং যখন এই রিপিটেডলি খাওয়াবেন ধীরে ধীরে দেখবেন কিছু ঘন্টা পরেই কিন্তু তাদের ব্যথা যন্ত্রণা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং তারপর আপনারা কিন্তু এই রিপিটেশনের যে গ্যাপটা সেটা কিন্তু বাড়াতে পারেন। জন্ডিস, বিলিরুবিন হাই হয়ে গেছে, এই টাইপের যে সমস্যাগুলো সেগুলোর জন্য কিন্তু চেলিডোনিয়াম মাদার টিংচার অত্যন্ত কার্যকর। এক্ষেত্রে chelidonium mother tincture half cup জলের সঙ্গে পনেরো থেকে কুড়ি ফোঁটা করে আপনারা মিশিয়ে, এগুলো সবগুলোই যেগুলো বলছি অ্যাডাল্ট বা বড়দের জন্য, পনেরো থেকে কুড়ি ফোঁটা করে মিশিয়ে আপনারা দিনে তিনবার করে খাবেন এবং জন্ডিসের সমস্যা যদি হয় তাহলে কিন্তু আপনাদেরকে তিন সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত কিন্তু টানা কন্টিনিউ করতে হবে এবং তিন সপ্তাহ বা এক মাস পরে দেখবেন আপনাদের জন্ডিসের সমস্যা ধীরে ধীরে কমে যাচ্ছে, বিলিরুবিনের লেভেল যেগুলো বেড়ে গেছিলো বা লিভার ফাংশন যে ঠিকঠাক হচ্ছিল না বা এসজিপিটি এসজিওটির যে লেভেল গড়বড় হচ্ছিল সেগুলো কিন্তু দেখবেন ধীরে ধীরে ঠিকঠাক হয়ে যাচ্ছে। গলস্টোনের সমস্যা বা পিত্তপাথর এবং তার সঙ্গে ফ্যাটি লিভারের সমস্যাতে যারা ভুগছেন তারাও কিন্তু চেলিডোনিয়াম মাদার টিংচার ইউজ করতে পারেন। দিনে দুবার থেকে তিনবার হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা করে মিশিয়ে আপনাদেরকে তিন সপ্তাহ থেকে এক মাস কন্টিনিউ করতে হবে। তবে ফ্যাটি লিভার বা এই সমস্যাগুলোতে কিন্তু অনেক সময় আরো বেশি দিন কিন্তু ওষুধটা ইউজ করতে হয়। আমার পরামর্শ থাকবে যেগুলো দীর্ঘদিনের সমস্যা বা একটু ডিফিকাল্ট সিচুয়েশন রয়েছে সেগুলোতে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে কতদিন পর্যন্ত হয়তো ওষুধটা খেতে হতে পারে, কারণ ক্ষেত্র বিশেষে এই ওষুধগুলো হয়তো আপনাকে এক মাসের বেশিও খেতে হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটাই উচিত। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওতে লিভার রিলেটেড বিভিন্ন যে প্রবলেমগুলো আমাদের হতে পারে সেই সম্পর্কে তো যে বেস্ট হোমিওপ্যাথিক ওষুধ চেলিডোনিয়াম তার সম্পর্কে আপনাদেরকে জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরকম হেলথ রিলেটেড আরো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।